তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমার এই ব্লগটিতে তোমাদের স্বাগতম। তো আজকে যাচ্ছি আমি Kolkata, আমি যাচ্ছি আর যাচ্ছে আমার সে বাইরে আছে। তো আমি আমরা এখন বাড়বো, জিনিসপত্র নিয়ে যে আমাদের ব্যাগ গুছানো হয়েছে। তো আমি আমার মাইক্রোফোন, তারপর যা কিছু চার্জার টার্জার সব নিয়ে নিলাম, কাপড় টাপড় আমাদের জন্য এই একটা ব্যাগই হয়ে যাবে, আমাদের বেশি কিছু নিইনি। শুধু আমি এক দুটা স্যুট আর দুটা টি শার্ট একটা শার্ট, ওই সেম শুধুটা নিয়ে নিচ্ছি, কারণ একদিন হয়তো একদিন দুই দিনের প্ল্যান। ওখান থেকে যাবো আমরা একটা জায়গায়, সেই জায়গাটা অনেক ইন্টারেস্টিং। আজকে ভিডিওটি অনেক অনেক মজাদার হতে চলেছে, তোমরা ভিডিওটি অবশ্যই দেখবে, ঠিক আছে? তো এই ভিডিওটির পাশে থাকো, একদম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আমরা কি কি করি এবং কোথায় যাই, কি খাই, সবকিছু দেখা হবে পরের পার্টগুলোতে। Bye bye. তারপর আমরা সেখান থেকে যাব digha. এই যে আমার আসছে। তারপর ওখানে Kolkata য় আমরা হয়তো ভিক্টোরিয়া এগুলো মানে যত কিছু আছে সবগুলোতে ঢুকতে পারি, দেখা যাক কি হয়। তো বন্ধুরা তোমার সাথে দেখো, ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, খুবই মজাদার। সবাই আমরা একসাথে আছি, অনেকজনই আছি আমাদের গ্রামে। এই যে আমাদের ব্যাগ ট্যাগ এখন রেডি, এখন আমরা বাড়বো। তো হ্যালো বন্ধুরা, এখন আমরা রওনা দিচ্ছি টোটোতে করে। এই যে ইমরান, রোদ্রের জন্য দেখা যাচ্ছে না কিছু, খুবই রোদ্দুর করছে। এখন টোটোতে করে যাচ্ছি। এই যে চন্দ্র, কি নাম আমার সামনে আছে সুমন। এই সুমন, এদিকে এদিকে হাই বলো দে। বন্ধুরা আমরা Itahar বাস স্ট্যান্ড চলে আসলাম। তো বন্ধুরা আমরা এখন ইটাহারে আছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ, কারণ এখনো বাস আসেনি। তো বাস আসবে, তারপর আমরা সবাই মিলে রওনা দেবো। তো আমরা এখন বাস স্ট্যান্ডের উপরে আছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন সবাই উপস্থিত হয়েছে এখানে রাত্রে। তো বন্ধুরা আমরা এখন বাসে চড়ে গেছি সবাই মিলে। এই যে সামনে জামাল, সবাই বাসে চড়ে গেছি আমরা। এই যে আমাল এদিক হাই বল, চিরুনি নিয়ে বেড়াচ্ছে এই যে। তো আমরা তো বন্ধুরা আমরা এখন ইটাহারে আছি বাস স্ট্যান্ডে সবাই মিলে। এই যে আমরা পিছনে সিটে পাইছি, তার জন্য আমরা আমাদের বাস আছে দু তিনটা আছে, তো আমরা একটা বাসে চড়েছি সবাই মিলে। এই যে আমরা আছি এখন ইটাহার পথের সাথী হোটেল অ্যান্ড লজের সামনে। সামনে এই যে সুমন আর ইমরান, এই যে সুমন আর ইমরান, আর সামনে আমাল ব্রো। তো বন্ধুরা, এই মাত্র আমাদের বাসটা রওনা দিল এটা থেকে। এই যে তো বন্ধুরা, এই যে আমি আর আমাল রাত্রে চেনা যাচ্ছে না, তার জন্য একটু আমরা বাসের মধ্যে আছি। এই যে এই যে আমাদের ছাত্রগুলো সবাই। তো বন্ধুরা, আমরা এখন পেট্রোল পাম্পে আস আমরা এখন পেট্রোল পাম্পে আসছি সবাই মিলে। সবাই মিলে এখানে বাসটা এখানে দাঁড়াইছে, জানি না কেন কিন্তু দাঁড়াইছি। এই যে পেট্রোল পাম্প, এখানে বাসগুলো আছে আমাদের সব। এখন কি যে হবে জানি না, হয়তো রেলি হবে মনে হয়। এখন সবাইকে রেলি করতে হবে, তারপর হয়তো নিয়ে যাবে ট্রেন স্টেশনে, তারপর ওখান থেকে আমরা যাবো।
আমরা কারো আমরা কারো।
এমসিপি, সুমন, হ্যাঁ সুমন, এই হবে। তো বন্ধুরা, আমরা ট্রেনে চড়ে পড়ছি। এই যে ইমরান, আমাল এদিক,
टेंशन मतलब हम एक तो सीट हम रखा है,
See you bro,
रखा है बस।
Honey singer.
তো বন্ধুরা আমাদের ট্রেন ছাড়ে দিছে এখন। তো বন্ধুরা এইমাত্র ট্রেন ছাড়া হলো, আমরা এখন ট্রেনের ভিতরে আছি সবাই মিলে। যে ট্রেন আর বাথরুমের সামনে আছে তোমরা। তো আমরা আছি ট্রেনের ভিতরে। তো বন্ধুরা আমরা এখন ট্রেনের ভিতরে আছি, আর সুমন এখানে গেম খেলছে। তো আমরা আরেকটা এখন স্টেশন এখানে আসছি, জানি না কোন স্টেশন, কিন্তু স্টেশনে দাঁড়াইছে এখন। লোক তো চড়ছে প্যাসেঞ্জার, এখন ট্রেন দাঁড়ায় আছে। তো বন্ধুরা আজকের জন্য এতটাই। আর আজকে এই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কালকে আমরা Kolkata পৌঁছে একটা নতুন ভিডিও আপনাদের জন্য বানাবো, সেই ভিডিওটি অবশ্যই দেখবেন, খুবই মজাদার হবে সেই ভিডিওটি, খুবই ইন্টারেস্টিং। তো দেখা হবে Kolkata য় গিয়ে নতুন ভিডিওর সাথে। আজকের জন্য এতটাই, বাই বাই।